হ্যালো হ্যালো বাবা, আমি মিনা।
বাবাকে ফোন করেছিলে, আর এবারে উনি ফোন রেখে দিলেন, তাই তো?
আজ মা বাবার কথা ভীষণ মনে পড়ছে। প্রথম সন্তান হওয়ার সময় মেয়েরা সাধারণত বাপের বাড়িতে থাকে। আজ মা বাবা থাকলে কত ভালো হতো, কিন্তু আমায় দেখো, শুধু ঘর থেকে নয়, মা বাবার মন থেকেও কত দূরে সরে গেছি।
তুমি চিন্তা করো না, আমাদের সন্তানই একদিন ওদেরকে আমাদের কাছে নিয়ে আসবে। তুমি দেখে নিও মিনা, নাতির মুখ দেখে ওরা সব রাগ অভিমান ভুলে যাবে। তখন নাতির সাথে সাথে আমাদেরকে আপন করে নেবে। ওকে জিজ্ঞেস করে দেখি, দাঁড়াও। হ্যালো জুনিয়র, কি দাদু দিদার মন জয় করতে পারবে তো? আমাদের এই কোল্ড ওয়ার থামাতে পারবে কি? আরে বলো, পারবে কি না? আরে কিছু একটা তো বলো। হ্যাঁ, আরে তো হ্যাঁ বলছে। অ্যাকচুয়ালি বাবার মতন ইন্টেলিজেন্ট, বুঝলে?
হুম,
হুম, ওকে জিজ্ঞেস করি দেখি কি, তাই না? হাই, এবারটা তো লাথি মারছে। এখন এক সপ্তাহ বাকি, এরা তো জোরে লাথি মারলো। বড্ড পাজি এটা, পাজি ছেলে।
এই খবরদার, আমার ছেলেকে একদম আজে বাজে কথা বলবে না। ও আমার প্রাণ।
ও তো আমারও প্রাণ, জানো মিনা। এখন আমার সব স্বপ্ন ওকে ঘিরে, আর আমার সবচেয়ে বড় স্বপ্ন হলো ওই পারবে আমাদের সাথে তোমার বাবা মার মিল করিয়ে দিতে।
আমার ছেলে সে স্বপ্ন নিশ্চয়ই পূরণ করবে। আহ,
কি হলো মিনা?
ব্যথা করছে।
হ্যাঁ, আরে বাহ, আমাদের ছেলে তো বেশ ওবিডিয়েন্ট, ইমিডিয়েট অ্যাকশন নিতে রেডি।
ইয়ার্কি ছাড়ো, আমি পাচ্ছি না, আমাকে হাসপাতালে নিয়ে চলো।
কিরে রোহিত, কি হলো, কি খবর?
জানি না, চার ঘন্টা হয়ে গেছে, মিনাকে ওটিতে নিয়ে গেছে।
চার ঘন্টা ওটিতে?
হ্যাঁ সেটাই তো, ভীষণ টেনশন হচ্ছে গো।
টেনশন করিস না, দেখিস ভালো খবরই পাবি। Doctor.
It was very I thought she may.
Doctor.
Oh, Mister Rohit, you're blessed with a baby boy.
তোর ছেলে হয়েছে? কনগ্রাচুলেশন।
Thank you. Mina কেমন আছে? I mean how's my wife?
বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে আবার হারানো সেই দিন।